ময়েজ মির্জার ভয়ানক ব্যস্ততা যাচ্ছে। মাস ছয়েক বাদেই নির্বাচন, ফলে দিনরাত একাকার অবস্থা। চরকির মতো সারাক্ষণ এখান থেকে সেখানে ছোটাছুটি করতে হচ্ছে। এর মধ্যে পাখির ঘটনা নিয়ে ভাবার সময়ই পাচ্ছেন না। তবে বিষয়টি যে তার মাথায় নেই তাও নয়, বরং আমজাদের খোঁজে লোক পাঠিয়েছেন তিনি। সে এলেই আসল ঘটনা জানা যাবে, তখন অবস্থা বুঝে ব্যবস্থা। জয়নাল মিয়া অবশ্য করাতকলের বারান্দায় এসে বসে আছে। নদীর পাড় ঘেঁষে মির্জা সাহেবের রাইস ও সমিল, সেখানে একটা বড়সড় অফিস ঘরও আছে। বিশেষ বিশেষ কাজে তিনি এখানে এসে বসেন, আজও এসেছেন। অফিস ঘরের বাইরে জয়নাল মিয়া অপেক্ষা করছে। সে চায় অন্তত একবারের জন্য হলেও মির্জা সাহেব তার বাড়িতে আসেন, পাখির কাছ থেকে পুরো ঘটনাটা শোনেন, তারপর সেই মতো ব্যবস্থা নেন। তা ময়েজ মির্জা সেই কথাও তাকে দিয়েছেন, কিন্তু এখনো সময় করে উঠতে পারছেন না। পরপর তিনবার জলডাঙ্গার নির্বাচিত চেয়ারম্যান তিনি। এই নিয়ে অবশ্য তার মধ্যে আলাদা কোনো অহমিকা নেই, বরং বিনয়ী মানুষ হিসেবেই লোকে তাকে চেনে। সারাক্ষণ হাসি মুখে কথা বলেন, বিপদে আপদে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেন, আবার কেউ অন্যায় করলে তার যথাযোগ্য শাস্তিও নিশ্চিত করেন। এই বিষয়ে তার কোনো ছাড় নেই। নিজের বিনয়ী হাস্যোজ্জ্বল অবয়ব ছুঁড়ে ফেলে তখন কঠোর হয়ে ওঠেন তিনি। মির্জা সাহেব অফিস ঘরে এসেছেন ঘণ্টাখানেক হলো। এই সময়ে এলাকার নানান বিষয় নিয়ে লোকজনের সঙ্গে কথা বলছেন তিনি। তাদের বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাসও দিয়েছেন। এরপর রুস্তমকে ডাকলেন। রুস্তম তার সার্বক্ষণিক সঙ্গী, সে দাঁড়িয়েছিল দরজার বাইরে। মির্জা সাহেব বললেন, আমজাদ আসছে? মির্জা সাহেব আসছে। তারে আমার ঘরে নিয়ে আয়। আমজাদকে মির্জা সাহেবের ঘরে নিয়ে আসা হলো। সে নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। তাকে দেখে কিছুতেই মনে হচ্ছে না যে সে সেদিনের ঘটনা নিয়ে ভীত, বরং দাঁড়িয়ে দাঁড়িয়ে পান চিবাচ্ছে সে। পিচিক করে জানলা দিয়ে পানের পিকো ফেলল বাইরে। খয়েরি জিভ বের করে তাতে আঙুলের ডগা থেকে চুন ঘষল। মির্জা সাহেব বললেন, ওই দিন রাইতে পাখির সঙ্গে তোর কি হয়েছে? কি হইব সেটাই তো জিজ্ঞাসা করতাছি। কিছু হয় নাই। কিছু হয় নাই মানে? কিছু হয় নাই মানে? বলে সামান্য থামলো আমজাদ। তারপর খানিক কি যেন ভাবল। তারপর খুব স্বাভাবিক ভঙ্গিতে বলল, কিছু হয় নাই মানে কিছু হয় নাই। ময়েজ মির্জা আমজাদের শরীরী ভাষা ও কথা বলার ধরন দেখে হতভম্ব হয়ে গেলেন। আমজাদ যে তার সঙ্গে এভাবে কথা বলতে পারে এ তিনি ভাবেননি। তবে তিনি রাগলেন না, বরং নিজেকে সংযত রেখেই বললেন, কিছু না হইলে পাখি অত রাইতে পালাইল কেন? সেটা তো আমি জানি না। তুই না জানলে কে জানে? আমজাদ চুপ করে রইল। ময়েজ মির্জা বললেন, কি হইল জবাব দে। পাখি জানে, তারে জিজ্ঞাসা করেন। তারে তো করবই, তার আগে তুই বল। কি বলবো? পাখির সাথে বাসর রাইতে তোর কি কি হয়েছে?
আমজাদ খানিক চুপ করে রইল, তারপর হঠাৎ বলল, বাসর রাইতে আমার আর আমার বউয়ের মধ্যে কি কি হয়েছে সেই কথা আপনি শুনতে চান? সেই কথা শোনা কি আপনার ঠিক হইব? ময়েজ মির্জা থতমত খেয়ে গেলেন। তিনি আমজাদের ভাবভঙ্গি কিছু বুঝতে পারছেন না। সে কি নেশা টেশা কিছু করেছে নাকি? না হলে তো তার সঙ্গে এভাবে কথা বলার কথা না। পাখি ঝড় বৃষ্টি মাথায় নিয়ে প্রায় শেষ রাইতে বাড়ি ফিরছে। বিয়ার প্রথম রাইতে বউ বাসর ঘর থেকে পালাইয়া বাপের বাড়ি গেছে, এটা কি কোনো স্বাভাবিক ঘটনা? শান্ত ভঙ্গিতে বললেন ময়েজ মির্জা। না, স্বাভাবিক ঘটনা না, বলে মৃদু হাসল আমজাদ। তাইলে? তাইলে কি দুনিয়াতে কি অস্বাভাবিক আজব ঘটনা ঘটে না? ময়েজ মির্জা এবার যেন তার আর নিজেকে সংযত রাখতে পারলেন না। তিনি চাপা গলায় বললেন, পাখির নাকে মুখে শরীরে আঘাতের দাগ, চোখ মুখ ফোলা, তুই তার গায়ে হাত তুলছস? আমি তার গায়ে হাত তুলব না? নির্দোষ ভঙ্গিতে পাল্টা প্রশ্ন করল আমজাদ। সে আমার বিয়া করা বউ, আমি তার গায়ে হাত দিব না? তাহলে কে তার গায়ে হাত দিবে? আমজাদ! এবার কঠিন হলো ময়েজ মির্জার গলা। তোর কি মনে হয় না সব বেশি বেশি হইতাছে? হুম, তা তো একটু হইতেছেই, বলে হাসল সে। তারপর বলল, আপনারে আরও একখান আজব অস্বাভাবিক ঘটনা কই মির্জা সাহেব।